নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদেরকে দেখাবো সুজির লাড্ডু বানানো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সুজির লাড্ডু বানানোর জন্য একটি বাটির মধ্যে এক বাটি পরিমাণ সুজি আমি নিয়ে নেব। সেই বাটির পরিমাণ আমি হাফ বাটি দুধ নিয়ে নেব। দুধটা আমি আগে থাকতে জাল করে রেখেছি, ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ দিতে যাবেন না, যাতে সুজিটা ঢেলা পাকিয়ে যাবে। দুধের সাথে সুজিটা আমি ভালো করে মিশিয়ে নেব। দুধের সাথে সুজিটা ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পর দেখতে পাচ্ছেন সুজিটা আমাদের দুধের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে আর নরমও ফুলে গেছে, অনেকটা বেড়ে গেছে। এবার অপরদিকে একটি কড়াই আমি গরম করে নেব। ওর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার সেই সুজির ব্যাটারটা আমরা বড়ার আকারে ভেজে নেব। আপনারা আপনাদের মন মতো বড়ার আকার দিতে পারেন, এটার কোনো শেপ নেই যে এরকমভাবেই দিতে হবে। একবার ভাজা হয়ে গেলেই আমরা আর একবার উল্টে নেব। সুজিগুলো আমরা হালকা লাল করে ভেজে নেব, বেশি লাল করে ভাজতে যাবেন না, তাতে দেখতে খারাপ লাগবে। বড়াগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি থালার মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি ঠান্ডা করে নেব। একটি মিক্সিং জারের মধ্যে বড়াগুলো আমরা ভেঙে দিয়ে দেব। ছোটো ছোটো টুকরো করে বড়াগুলো ভেঙে মিক্সিং জারের মধ্যে সবগুলো দিয়ে দেব। এবার এইগুলোকে আমরা গ্রেট করে নেব। আমাদের এগুলো গ্রেট করা হয়ে গেছে। এগুলো আমরা পুরো মিনিভাবে গুঁড়ো করিনি, হালকা দানা দানাভাবে ও গোটা রেখেছি সুজিগুলো। এবার একটি কড়াই আমরা গরম করে নিয়েছি, ওর মধ্যে কিছুটা পরিমাণ ঘি আমি দিয়ে দিলাম। আমার ঘিগুলো গোলানো ছিল। এর মধ্যে আমরা এবার কাজু কিশমিশগুলো হালকা লাল করে ভেজে নেব।
কাজুগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেলগুলো আমরা ঘিয়ের সাথে ভালো করে ভেজে নেব। নারকেলগুলো ভাজা হয়ে গেলে গ্রেট করে রাখা সুজিগুলো দিয়ে দিলাম। সুজিগুলো আমরা নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এইগুলো মেশানো হয়ে গেলে আমরা মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনি আপনারা কম বেশি দিতে পারেন অথবা চিনিগুলো গুঁড়ো করেও দিতে পারেন। যতক্ষণ না চিনিগুলো গুলে আসে ততক্ষণ আমরা নেড়ে যাব। নাড়া থামাবেন না, যাতে করে তলায় ধরে নেবে। চিনিগুলো গুলে এলে যখন আঠালো আঠালো হয়ে যাবে তখন আমাদের রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে চিনিগুলো আমার গুলে এসছে। এটাকে আমি একটি থালার মধ্যে নামিয়ে নেব। এগুলো হালকা ঠান্ডা হয়ে গেলে উস্কো উস্কো গরম থাকবে, তখন আমরা লাড্ডুর আকারে গোল করে নেব। পুরো ঠান্ডা করতে যাবেন না, তাতে করে লাড্ডু কিন্তু পাক দেওয়া যাবে না। এখানে আমি সবগুলো লাড্ডু একে একে বানিয়ে নিচ্ছি। লাড্ডু আমি গোলভাবে করে নিয়েছি। এবার এইগুলোর উপরে আমার ভালো দেখানোর জন্যে, সুন্দর দেখানোর জন্যে উপরে আমি চার মগজ দিয়ে সাজিয়ে দিলাম। আপনারা আপনাদের মন মতো লাড্ডুগুলো সাজিয়ে নেবেন। এই লাড্ডু বানানোর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে বলতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। দেখলেন কত সহজেই আমরা বাড়িতে সুজি দিয়ে লাড্ডু বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন।